Hello friends, Travel with Brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের দর্শন করাবো উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটে অবস্থিত একমাত্র জীবন্ত কালী শ্যামসুন্দরী মায়ের মন্দির। এখানে মা পূজিত হন পাঁচ বছরের বালিকা রূপে। কথিত আছে মাকে একবার দর্শন করলে একান্ন সতীপীঠের পুণ্য লাভ হয়। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, পুজো দেবার নিয়ম, এছাড়া সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে বলি তোমরা এখানে কিভাবে আসবে। এখানে আসতে হলে প্রথমে তোমাদের শিয়ালদাহ থেকে বাসে উঠে তোমাদের আসতে হবে the Calcutta homeopathic college and হাসপাতালের সামনে। এরপর বাস থেকে নেমে এই রাস্তা পার হয়ে চলে আসবে এই কলেজের সামনে। এরপর এখান থেকে কিছুটা হেঁটে গেলেই তোমরা পৌঁছে যাবে সরাসরি মায়ের মন্দিরের সামনে। মন্দিরের প্রবেশের আগেই তোমরা দেখতে পাবে এখানে রয়েছে অনেক পুজো সামগ্রীর দোকান। তোমরা এখান থেকে পুজোর ডালাটি সংগ্রহ করে নিতে পারো। এখানে ডালার দাম কেমন রয়েছে এখান থেকে একটু শুনে নিই।
আমার সবই ব্যবস্থা আছে, চাল কলা আছে, ওর মায়ের ডালা আছে, সব কিছু নিয়ে।
আচ্ছা, সবচেয়ে এই ডালাটা কত দামের দাদা?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডালা।
মালা নেবেন সেরকম মালা আছে, এগুলো মালা চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, এটা ছোটো মালা আপনি দশ টাকা আছে।
মানে সব রকম মালা আপনাদের কাছে আছে?
সব রকম মালাই পাবেন আমাদের কাছে, মিষ্টি পাবেন, সব পাবেন।
আচ্ছা, মিষ্টিও পাওয়া যায়। ঠিক আছে।
মায়ের যা।
এবার এখান থেকে কিছুটা আসার পর তোমরা সামনেই দেখতে পাবে টিনের শেড দেওয়া একটি গেট রয়েছে। এবার এই রাস্তা ধরে দু মিনিট হেঁটে গেলেই তোমরা পৌঁছে যাবে মায়ের মন্দিরের সামনে। এই রাস্তার মুখেই দেখতে পাবে রয়েছে জয় মাতাদি ও বজরংবলীর একটি মন্দির। এরপর এই রাস্তা ধরে কিছুটা হেঁটে আসার পর সামনেই দেখতে পাবে একটি সরু গলি চলে গিয়েছে। এই গলি দিয়ে কয়েক পা হেঁটে গেলেই আমরা সরাসরি পৌঁছে যাব মায়ের মন্দিরের সামনে।
মন্দিরে প্রবেশ করার আগেই তোমরা দেখতে পাবে এখানে পুজো দেওয়ার একটি ঘর রয়েছে। এখানে তোমাদের পুজোর ডালাটি জমা দিতে হবে, সঙ্গে তোমাদের নাম গোত্র বলে দিতে হবে। ঠাকুরমশাই সেগুলি লিখে নেন পুজো দেওয়ার জন্য। মায়ের মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। এছাড়া আমাবস্যার দিন মন্দির সারাদিন খোলা থাকে। শ্যামসুন্দরী মাকে ঘিরে রয়েছে নানা অলৌকিক কাহিনী। এমনই এক ঘটনার কথা বলেন সেবায়েতরা। সে বহুকাল আগেকার কথা। দিনটি ছিল আমাবস্যা তিথি। শ্যামসুন্দরীর মন্দিরে তৎকালীন পূজারী বাজারে গিয়েছিলেন আমাবস্যার পুজোর বাজার করতে। সেই সময় বছর পাঁচেকের একটি মেয়ে তার কাছে খাবার চায়। চালকলা খেতে চেয়ে সে জানায় দুদিন ধরে কিছুই খায়নি সে। কিন্তু পুরোহিতের এসব মোটেই পছন্দ হয়নি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন, কাজ করে খাবার পরামর্শও দেন। কিন্তু মেয়েটি জানায় কাজ পায়নি বলে সে ভিক্ষে চাইছে। এরপর সেখান থেকে চলে গিয়েছিল ওই ছোট্ট মেয়েটি। পুরোহিত দেবীর পুজোর জন্য বাজার করে ফিরে এসেছিলেন মন্দিরে। দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল, প্রচুর ভক্ত সমাগমও হয়েছিল আমাবস্যার সে রাতে। নিয়ম মেনে অন্ধকারেই চলছিল দেবীর আরাধনা। পুজো চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করেন যে শুধু মহাদেবী শায়িত রয়েছেন, কিন্তু তার উপর কালী নেই। প্রথমে ভ্রম মনে হলেও পরে ঘিয়ের প্রদীপ বাড়িয়ে মূর্তি দেখার চেষ্টা করেন এবং একই জিনিস দেখেন। তৎক্ষণাৎ নুপুরের শব্দে সম্বিত ফেরে পুরোহিতের। কথিত আছে সেই দিনই স্বয়ং শ্যামসুন্দরী মা জানিয়ে দিয়েছিলেন তার অস্তিত্বের কথা। ফের খেতে চেয়েছিলেন চালকলা। সকালে ছোট্ট মেয়েরূপে যে খাবার চাইতে এসেছিলেন সে কথাও জানিয়েছিলেন পুরোহিতকে। সেই থেকে চলে আসছে এই রীতি। চালকলা দিয়ে শ্যামসুন্দরীর পুজোর আয়োজন করা হয় আজও।
সেবায়েতরা বলেন, সাজতে ভালোবাসেন মা শ্যামসুন্দরী, তাই রোজই রকমারি ফুলের গয়না আর শাড়িতে সাজেন দেবী। নিখুঁত হাতে তাকে সাজিয়ে তোলেন পুরোহিতরা। গা ভর্তি সোনারূপার গয়নায় সজ্জিত হয়ে সিংহাসনে হাস্যমুখে বিরাজমান দেবী। প্রথম ঝলকেই দেখে মনে হয় দেবী যেন হাসছেন। এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে। প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনে দূর থেকে ছুটে আসেন কত মানুষ। অনেকেই বলেন শ্যামসুন্দরীর উপস্থিতির অনুভব করেছেন তারা। সেবায়েতরাও নিঃশ্বাসের শব্দ পাওয়ার গল্প বলেন। কেউ আবার বলেন নিজের বাড়িতেও নাকি মায়ের উপস্থিতি টের পেয়েছেন তারা। সব মিলিয়ে কলকাতার বুকে দেবী শ্যামসুন্দরীর উপস্থিতি প্রকট হয়েছে দিন দিন। ভক্তদের বিশ্বাস দেবী সাড়া দেবেন ঠিকই। শত কাজের মাঝেও তাই একবার দেবীর দর্শনে ছুটে আসেন বহু মানুষ। শ্যামসুন্দরী মায়ের মন্দিরে প্রতিদিন দুপুর বারোটার পর মাকে ও বাবা ভোলেনাথকে ভোগ নিবেদন করার পর সব ভক্তবৃন্দকে বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
এই শ্যামসুন্দরী মায়ের কিছু অলৌকিক কাহিনী এই মন্দিরের এক ভক্তের কাছ থেকে আমরা একটু শুনে নিই।
জগৎ জননী, মার দয়াতেই আমরা আছি, মাই আমাদের রক্ষা করে। হ্যাঁ, কিন্তু আমি একটা ঘটনা বলছি। বেশ কিছুদিন আগে একটা ছেলে দুটো পদ্ম নিয়ে এসেছে। আমি ছেলেটাকে জানি না যে ও কি মনে করে এনেছে, কিন্তু ও মাকে বলে এনেছে যে মা আমি এই পদ্ম দুটো নিয়ে যাচ্ছি, তোমার চরণ যেন ফাঁকা থাকে, আমি এই পদ্ম দুটো তোমাকেই দেব, কিন্তু আমি বলবো না তোমার কোথায় দেবে। সে পদ্ম এনেছে, আনার পরে আমাকে অনেকটা দূর থেকে আমাকে দিল, জেঠিমা পদ্ম দুটো দিল হাতে। দেওয়ার পরে আমি দুই চরণে মায়ের দুটো পদ্ম দিয়েছি।
আচ্ছা।
দেওয়ার পরে আমি ধূপকাঠি জ্বালিয়ে বাবার ঘরে যখন গেছি, আমার কাছে যেয়ে বলল, কেউ জানে না, মাকে আমি বলেই এসেছিলাম যে মা আমি তোমার জন্য পদ্ম দুটো নিয়ে যাচ্ছি, তোমার চরণ দুটো যেন ফাঁকা থাকে, আমার আশা পূর্ণ হয়েছে। তারপরে ও আমাকে বলল, বেশ কিছুদিন পরে ও একদিন এসেছে, এত ভিড় ও ঢুকতে পারেনি ছেলেটা ভিতরে, দিয়ে ওর দেরি হয়ে যাচ্ছে বলে ও বারুইপুর যাবে, ও ওখানে পিএইচডি করে, তো ও চলে গেছে। দিয়ে ওখান থেকে ও বাড়ি গেছে। বাড়ি যেয়ে ও রাত্রির বেলা ঘুমিয়ে ঘুমাতে যাবে, সেই সময় মায়ের ফটো আছে ওর ঘরে, মায়ের ফটোর দিকে তাকিয়ে বলছে, মা আমি এত ব্যস্ত, আজকে দেরি হয়ে যাবে বলে আমি তোমার জন্য অপেক্ষা করতে পারিনি, ঠিক আছে আমি অন্যদিন তোমাকে যেয়ে দর্শন করব। এই বলে ও যেই না ঘুমিয়েছে, সেই ও ঘুমিয়ে যেই চোখ বুজেছে দেখছে মা ওরা একদম দেখছে ওই দরজার সামনে ও দাঁড়িয়ে আছে, আমি ভিতরে দাঁড়িয়ে আছি, আর মা ওখান থেকে বেদি থেকে নেমে যেয়ে বলছে, এই দেখ আমাকে, তুই আমাকে দেখতে চেয়েছিস না, এই দেখে নে আমাকে। বলছে আমার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেছে জেঠিমা, মা যে কি সে আমিই জানি।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা জগন্নাথ দেবের মন্দির ও বাবা ভোলেনাথের মন্দির। এখানে বিরাজ করছেন বাবা জগন্নাথ, বাবা বলভদ্র ও দেবী সুভদ্রা মা। আর এখানে রয়েছে বাবা ভোলেনাথের মন্দির।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।